ব্যথা কেন দিচ্ছিস সোনা?
আমি ব্যথা দিচ্ছি না ভাই, দেখতে চাচ্ছি, দেখা ওটা, ওটা দেখা আমাকে। বাজারটা
তো hey guys, welcome back to our channel Pritam Sonai official. তো গাইস তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব খুব ভালো আছি। তো গাইস আমার চ্যানেলটাকে আমরা আরও সাপোর্ট করো, আরও তোমরা এগিয়ে নিয়ে যাও। তো গাইস আমার চ্যানেলটা অনেকটা ডাউন হয়ে গেছে, তো এখনও হালকা চ্যানেলটা মোটামুটি ঠিক আছে এখন, মোটামুটি দুদিন ভিডিও ছেড়েছি, দেখতেই পেয়েছো। তো গাইস ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে জানাবে। তো গাইস আজকেও একটা প্র্যাঙ্ক নিয়ে এসেছি, সেই প্র্যাঙ্কটা হচ্ছে একটু অন্যরকম।
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकल।
প্র্যাঙ্কটা দেখতে থাকো আর মজা নাও, শুধু মজা নাও আর কিছু না, শুধু মজা। আজকে প্র্যাঙ্কটা খাতারনাক প্র্যাঙ্ক, লেভেলের প্র্যাঙ্ক।
तो चलिए शुरू करते हैं।
তো গাইস শুরু করা যাক। তো গাইস তো আমার ক্যামেরা ফিট অ্যান্ড সোনাকে ডাকা যাক। তো গাইস ভিডিওটা শুরু করা যাক। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আগে সোনাকে ডেকে নিই, ঠিক আছে? তারপর তোমরা দেখতে থাকো ভিডিওটা কি হতে চলেছে। সোনা ওরে সোনা,
A few moments later.
ইমারা কোথায় গেল? তা চলে গেল। তো গাইস আমি একটু আসছি, ক্যামেরা হয়তো পজ করে যাই, কারণ ও গেছে ধান কাটা মেশিন দেখতে। ও খুব দেখতে ভালোবাসে সব জিনিস। আমাদের গ্রামে অনেক কিছু হয়, গ্রামে এসো একদিন, আমাদের বাড়ি আসো, তো দেখতে পাবে আমাদের গ্রামটা কত সুন্দর একটা গ্রাম। তো গাইস আমি গ্রামে একটা ভিডিও তোমাকে করে দেখাবো সুন্দর করে, চাপ নেই, তোকে ডেকে নিয়ে এসে ওখান থেকে।
2,000 years later.
তো গাইস সোনা আসছে, আমার অ্যাক্টিং চালু করে দিই। তো গাইস আমি অ্যাক্টিং চালু করে দিই। হ্যাঁ
ये क्या है?
সোনা ওরে,
কি হয়েছে?
ও মা গো,
কি হলো? হ্যাঁ,
যন্ত্রণা,
লেগেছে কিছু করে?
রক্ত বেরিয়ে গেছে।
বলেন কি? কি করে?
ও বাবা গো, ও বাবা গো,
কি হয়েছে বল, তাড়াতাড়ি বল, কি হয়েছে? মানে কি হয়েছে বাবা?
ও মা গো,
এই লেগেছে কোথাও? কি করে?
ও যন্ত্রণা, হাত দিস, হাত দিস, হাত দিস না, হাত দিস, হাত দিস, যন্ত্রণা হচ্ছে, রক্ত বেরোচ্ছে রে।
কোথায় কি করে লাগলো? কখন হাত দিয়েছিলে, কি করে লাগলো?
कुछ भी, कुछ भी।
তো প্যান্টটা খোল, কি করে লাগলো বল আমারে।
ও প্যান্ট বাথরুম করতে গেছে, মানে প্যান্টের চেনটা লাগাতে গিয়ে ফেসে গেছে, রক্ত ছিঁড়ে গেছে চামড়াটা।
হ্যাঁ,
असंभव, असंभव।
তো তুই দেখে লাগাতে পারিস প্যান্টের চেনটা তুই?
আমি বুঝতে পারিনি, অন্ধকার তো।
তো অন্ধকার তো একটু দেখে তো করবে, তুই টেরও পাসনি কোনো কিছু নিয়ে।
পুরো আটকে ছিল, যে খুলেছি না এতটা মাংস ছিঁড়ে গেছে।
আস্তে আস্তে ও শো শো শো, উঠতে হবে না, উঠতে হবে না, শো।
আমি প্যান্ট খুলতে পারছি না, কি যন্ত্রণা, হাত দিস না।
অনেকটা কেটে গেছে।
হ্যাঁ,
তুই দেখে করবি, তুই কখন হয়েছে? আমাকে ডাকলেও তো না তুই।
হাত দিস, হাত দিস, হাত দিস.
তুই আমাকে ডাকিস পর্যন্ত নি, কখন হয়েছে?
তোকে আমি কখন থেকে ডাকছি, শুনতে পাচ্ছিস না তুই?
তা বাইরে গিয়ে তোমাকে এবার ডাকিবি?
ও মা গো,
দেখেও আটকাতে হয় একটু করে। তুমি বেহুশের মতো প্যান্টের চেন আটকাও নাকি? উঠিস না, উঠিস না, উঠিস না, শো শো।
আরে কি যন্ত্রণা।
খোল প্যান্টটা খুলে দে, তাহলে ব্যথাটা একটু কমবে। ডাক্তারখানায় চ। এ বাবা, ডাক্তারখানায় চ, একটু ব্যথাটা একটু কমবে। বাবাই রে, এ কি হচ্ছে এগুলো?
যন্ত্রণা এরকম করছি আমি, যন্ত্রণা, যন্ত্রণা এরকম করছি।
তুই ডাক্তারখানায় চ বাবাই, ডাক্তারখানায় চ বলছি, শোন।
ও
ডাক্তারখানায় চ বাবাই, ওষুধ দেবে ডাক্তার, একটু মলম টলম দেবে, ব্যান্ডেজ করে দেবে, ঠিক হয়ে যাবে। ব্যথা করলে কি থেকে কি হয়ে যাবে। চ চ চ চ চ, ওট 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 ওট।
তুই কি বলতে চাইছিস আমি ডাক্তার আগে আমি ওটা ব্যান্ডেজ করবো?
তো এইভাবে ফেলে রাখলে তো আরো ধীরে ধীরে ইনফেকশন হয়ে যাবে তো আরো।
আমার লজ্জা করে।
লজ্জা করে যখন বাথরুম করতে হচ্ছে সবার সামনে, তখন লজ্জা করেনি?
সবার সঙ্গে বাথরুম করতে যাইনি, আমি বাথরুমে গেছিলাম।
তো ডাক্তারখানায় না গেলে এবার ঠিক হয়ে যাবে তো এটা? তুই একটা ডাক্তার, তুই সব পারবি করতে।
একটু বোরোলিন লাগিয়ে দিয়ে আমার এখন নিয়ে এসে
আরে বল,
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो?
ঠিক হয় নাকি তাই? কি রে তুই
প্যান্টের চেনটা খুলে বোরোলিন লাগিয়ে দে একটু,
তো বলে রাখলে কি করে ঠিক হবে? তুই তো আজবের মতো কথা বলছিস।
বোরোলিন লাগিয়ে একটু ব্যান্ডেজটা ঘুরিয়ে দিয়ে, আর কিছু লাগবে না।
बड़ा हरामी हो बेटा।
আরে ভাই, এটা ডাক্তার না দেখালে ওষুধ না লেগে লেগে ঠিক হবে তোর?
ও ও বারে,
হ্যাঁ, লেগে লেগে ঠিক হবে নাকি?
একটু বোরোলিন লাগিয়ে দে, লাগিয়ে ব্যান্ডেজটাকে ঘুরিয়ে দে।
কোথায় ব্যান্ডেজ হবে? বললি নাই ঘরে কিছু আছে ঘরে?
বোরোলিন আছে দেখ ওখানে, নিয়ে আয়, নিয়ে আয়।
তো মলম আনতে বলে কি করে মলম লাগবে না, বোরলিং এই ঠিক হয়ে যাবে। এখন নে বলছ কি করে মলম লাগে দেখ।
ও কামড় দিচ্ছে।
তো দে ভাই, তোকে বলছি ডাক্তারখানা চ, তা তো যাবে না তুমি।
রক্তের ভেতরে পুরো ইয়ে হয়ে গেছে।
তো প্যান্টটা খুলে দে,
হাত দিস না,
আমি হাতে দিই না জায়গাটায়।
দেখি তো একবার আমি আসতে করে খুলে।
দিস না, দিস না।
তা আসতে করে একবার খুলে তো দেখতে দে। একবার না খুলে দেখলে কি করে ঠিক হবে?
তুই দেখলে আমার ঠিক হয়ে যাবে।
আরে বাবা দেখলে তো বুঝবো তো কি হয়েছে না হয়েছে, ডাক্তার কাছে তোমরা তোর।
মানে তুই দেখে বুঝে যাবি ডাক্তার আছে, তবে তুই দেখে নে তাহলে, আয় দেখে নে,
তো একবার দেখি কি হয়েছে।
আয় দেখে নে। না না, হাত দিস না, যন্ত্রণা করছে।
না হাত না ঠিক হয়ে যাবে।
ও মা, হাতটা একটু কম নাড়া।
তা এটা যদি না খুলিস তাহলে তোর এখানটা আরো ব্যথাটা বাড়বে। অন্তত খোল, ডাক্তারখানা আমি না খুলে তো শুতে পারিস।
ও লজ্জা করছে তোকে দেখাতে।
बहुत तेज हो रहा है।
বাবা এমনি সময় দেখিয়ে দাও, এখন লজ্জা করছে না দেখাতে?
ও
ওর ডাক্তার দা, ওই ডাক্তারটাকে ফোন করবি যে চল ওখানে যাও।
আমার তোকে দেখাতে লজ্জা করছে, ডাক্তাররা কি করে দেখাবো আমি?
আমাকে যখন দিনে যখন দেখো তখন লজ্জা করে না?
তোকে আমি কখন দেখিয়েছি?
রাস্তায় বসে যখন বাথরুম করে সামনে লোকে দেখো তখন লজ্জা করে না? এখন লজ্জা পাচ্ছে ডাক্তার দেখাতে এই কেটে গেছে নিয়ে তো দেখে না কেউ?
রাস্তায় বসে বাথরুম করে লোকে দেখে, আমি তো বসে বসে করি।
ও বসে গেলে মানে কেউ বোঝে না তুই মুচ্ছ।
দুটো ঠ্যাঙের মাঝখানে থাকে, আর কি করে বুঝবি?
যাক ধরাস না, তুই হাসছিস নির্লজ্জ, লজ্জা করে না তোর?
ব্যথা কমেছে।
ব্যথা কমে গেছে। কি ছেলে এক ঘাপ করে ঘুষাই দিই একটা। দেখি একবার, দেখি দেখি
আবার ব্যথা করছে। পুলিশ পুলিশ পুলিশ, ব্যথা ব্যথা।
আমাকে একবার দেখতে দে বলো।
হাত দিস, হাত দিস না, হাত দিস না, হাত দিস না, হাত দিস না।
একবার দেখতে দে আমাদের। আরে ছো না দেখ,
আরে ভাই, দেখিস দেখিস না, দেখিস না।
এবার প্যান্ট পরে তাহলে ব্যথা কমে যাবে তাই তো?
তুই আমাকে ব্যথা কেন দিচ্ছিস শোনা?
আমি ব্যথা দিচ্ছি না ভাই, দেখতে চাচ্ছি, দেখা ওটা, ওটা দেখা আমাকে। সব দেখি আমি, দেখা।
কি ব্যথা,
আমার ভালো লাগছে না আর।
কই দেখি একবার, দেখি আমি দেখতে দে আমাকে একবার দেখতে দাও, আমি ব্যথা দেবো না, আস্তে করেই দেখবো। শো শো কই দেখতে দে, দেখতে দে, দেখতে দে, দেখতে দে।
ও হাত হাত দিস না।
এরকম যদি দিনের পর দিন যদি গাফিলতি মেরে চলেছিল আমার কি হবে বুঝেছিস? আমাদের জীবনটা তোর তো নষ্ট করবি, তার সাথে আমারটা নষ্ট করবি। এভাবে থাকতে পারবো না তোর সাথে, এভাবে আমি পারবো না এভাবে তোর সাথে থাকতে।
মানে তুই আমাকে চিনিস না, তুই এটাকে চিনিস তো?
ভাই তুই গাফিলতি মারছিস এটা নিয়ে আর কিছু করছিস না।
ঠিক আছে, তুই আমাকে চিনিস না রে, তুই আমাকে চিনিস না, ভালোবাসা ভালোবাসিস না রে।
চিনি না, যা তোকে চিনি না, যা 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 তোকে চিনি না আমি, যা। হ্যাঁ ভালোবাসা চিনি না, তুই যা, চলে যা, চলে যা, চিনি না, যা।
তোর রূপ দেখে নিচ্ছি আমি।
হ্যাঁ রূপ দেখে নেই,
আজকে যদি আমার এটা না থাকে তুই ভালোবাসবি না আজকে আমাকে,
हम तो छोटे लोग हैं, हम तो सिर्फ वीडियो ही बना सकते हैं।
বুঝতে পারছি আমি। ও মা গো, কি ব্যথা।
দেখতে দে এটা আমাকে,
ও
দেখতে দে, রাগ হোস না, দেখতে দে, দেখতে
ব্যথা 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 ব্যথা, ও ব্যথা ব্যথা, দাদা আমি দেখাচ্ছি না।
দেখতে দিবি কি দিবি না?
তুই শুধু এটাকে ভালোবাসিস, আমাকে ভালোবাসিস না। তো দেখা দিয়ে এটা দেখ, তোকে আমি দেখে দিচ্ছি, দেখে দিচ্ছি, দাঁড়া দাঁড়া, তোকে দেখে দিচ্ছি, দাঁড়া।
নাটক আরো কম করলেও চলে তোর, নাটক করিস না আমার মানুষের সাথে।
কি বললাম, তুই শুধু এটার জন্যই আছিস আমার কাছে ঠিকই।
বাবা ওই নাটক আমার সাথে কম কর তুই, কি হয়েছে তোর সাথে দেখা।
ও
বাজারটা এখন কি করে খুললি? তখন খুলতে পারছিস না।
আহ
তোর নাকি ব্যথা?
গরম গরম।
তোর নাকি ব্যথা?
আহ তোকে টেস্ট করলাম, এটাকে টেস্ট করলাম,
कुछ भी, कुछ भी।
তোর টেস্ট করলাম, টেস্ট।
কিসের টেস্ট?
তুই কি বলতে চাস তোর দেখে নিলাম না তুই।
তাহলে দিনে একবার তোকে বলেছি এইসব নিয়ে আমার সাথে প্র্যাঙ্ক করবে, তারপরে কেন করিস তুই?
বেশ করছিস তো দেখতেছি, তোর টেস্ট করলাম রে, তুই
মজা পাস নাকি? অনেক টেস্ট করে তুমি উদ্ধার করে দিয়েছো আমাকে, তুমি ভালো করেছো।
তোর টেস্ট করলাম রে, তোর কোনো চেনা হয়ে গেল, এরপরে পাবি না ওটাকে, আর পাবি না, হাসিলাম না, পাবি না।
চেনা আছে চিনে বসে থাকো। নেবো না,
ঠিক আছে, চুপচাপ শুয়ে থাকবি।
নেবো না, তুই আসিস, আমি যাই না, তুই আসিস, তুই আসিস, আমি যাই না তোর কাছে, তুই আসিস আমার কাছে।
ঠিক আছে, ঠিক আছে রে, যা। ঠিক আছে। তো গাইস রূপ দেখে নিল ওর, দেখে নাও, দেখে নাও,
দেখো না, হ্যাঁ, দেখো না।
শুধু আমার ওটার জন্য থাকে এগুলো বুকে।
আর তো
আহ
একটু জোরে মার।
হাই করে দে।
করবো না তোর কি না?
খুবই করেছে ছাতো। তো গাইস আমি তাই করছি, হাই টাটা।